কত অপেক্ষা করি তোমার একটা ফোনের, একটু কথা বলার জন্য, কতই না করি আকুতি, কিন্তু আমার জন্য তোমার কোনো সময় হয় না। আমারও তো ইচ্ছে করে দুজনে হেঁটে যাই অজানা গন্তব্যে, মনের গল্পগুলো যেন তোমাকে শোনাই। তুমি আসবে বলে নিজেকে নতুনের মতো সাজিয়ে তুলি, কিন্তু না, তোমার আমাকে দেখার বা কথা শোনার কোনো ইচ্ছে আজও হয় না। শরতের আকাশটা চোখে নিয়ে তোমার চোখে চেয়ে কতবার বলতে চেয়েছি, ভালোবাসি গো তোমায়। পাশাপাশি বসে সেই আকাশ দেখা আর হয় না আমাদের। আমার মতো তোমায় আর কেউ ভালোবাসবে কিনা জানি না, জানি না আমার মতো কেউ তোমাকে আপন করে রাখবে কিনা। আমি চলে গেলে তুমি আমার শূন্যতা ঠিকই অনুভব করবে, তখন তোমার ব্যস্ততা কমে যাবে। তোমার শত ব্যস্ততার মাঝেও আমার কথা তোমাকে ভীষণভাবে তাড়িয়ে নিয়ে বেড়াবে। সেই তুমি সেই চিরচেনা আকাশটা একাই দেখবে আর অনুভব করবে আমার বিশাল শূন্যতা। কিন্তু সেদিন তুমি আমায় আর ফিরে পাবে না।